শুক্রবার বিকেলে জেলা তৃণমূল কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ জানালেন, আগামীকাল শনিবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অধিকার যাত্রা শুরু হতে চলেছে। মূলত আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়ের সমর্থনে এই অধিকার যাত্রা শুরু হতে চলেছে। এবার এই জলপাইগুড়ি জেলার লোকসভা আসনটি দখলে মরিয়া তৃণমূল কংগ্রেস। আর যে কারণে এই অধিকার যাত্রার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিষয়টি যেমন তুলে ধরা হবে, তেমনি রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলি তুলে ধরা হবে। আগামীকাল ধূপগুড়ি থেকে এই অধিকার যাত্রা শুরু হবে এবং গোটা লোকসভা এলাকা ঘুরবে বলে জানা গেছে। এদিনের এই সাংবাদিক সম্মেলনে জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়, জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বুলুচিক বরাইক, মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, তৃণমূল কংগ্রেস নেতা চন্দন মিত্র সহ অন্যান্যরা।
কি বার্তা দেবেন মানুষের মধ্যে, কি নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
না, লোকসভার প্রার্থী হিসেবে আমি যে প্রথম যে মানুষের কাছে মানে যে বার্তাটা আমি দিতে চাই যে তারা যদি আমাকে আশীর্বাদ করেন, হ্যাঁ, আমি জলপাইগুড়ি এই যে আমার যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিটা আছে, এখানকার যে আমাদের যে মানুষের যে সমস্যাগুলো আছে, মানুষের সমস্যা প্লাস আমাদের যে কনস্টিটিউয়েন্সির আমাদের জলপাইগুড়ি যে ডিস্ট্রিক্টটা আমাদের যে রয়েছে সেটা তিনটা জোনে আমরা ভাগ করতে পারি। একটা হচ্ছে আমাদের চা বলয়, একটা হচ্ছে কৃষি বলয়, আর একটা হচ্ছে আমাদের শহর এলাকা। এই যে তিনটা জোনে যে বিভিন্ন ধরনের প্রবলেমসগুলো রয়েছে বা এখানে কি কি কাজ করা যেতে পারে, ভবিষ্যৎ প্ল্যান প্রোগ্রাম, এই জিনিসগুলো আমি তুলে ধরব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে পার্লামেন্টে গিয়ে যে যে কথাটা বলা হলো, যে যেই সরকার করুক না কেন, হ্যাঁ, যে আমাদের যে অধিকার, হ্যাঁ, সেটাই আমি সেখানে রেজ করার চেষ্টা করবো ভয়েস।
বলছিলাম যে একটা সেটা হচ্ছে যে আমাদের এই চত্বরটা
একটু হাতটা বিশাল
না, ঠিক আছে।
জনগণের গর্জন, বাংলায় বিরোধীদের বিসর্জন, এটা দিয়ে ব্রিগেডের মঞ্চ থেকে আমাদের সর্বভারতীয় সভানেত্রী এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এই স্লোগানে ডাক দিয়েছিলেন। সেই দিনই আমাদের প্রার্থী ঘোষণা হয়েছিল। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের বিয়াল্লিশ জন প্রার্থীর সাথে সাথে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের আমাদের প্রার্থী প্রফেসর নির্মল চন্দ্র রায় নাম সেদিনই ঘোষণা হয়। এবারে গতকাল এই জনগর্জন সভা, যেটা ঐতিহাসিক জনগর্জন সভা ব্রিগেডের দশ তারিখে হয়েছে, তেমনই করে জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে গতকাল ময়নাগুড়ি মাঠে, ময়নাগুড়ি বিধানসভায় টাউন ক্লাব মাঠে যে সভা হয়েছে, সেখানে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এই জনগর্জনের ডাক দিয়েছেন যে আমরা আগামী চব্বিশ যে লড়াই আমাদের দলের প্রার্থী নির্মল চন্দ্র রায়কে নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস দল সর্বত্র সর্বত্র সাধারণ মানুষের অধিকারকে অর্জন করবার, বাংলার অধিকার, বাংলার সাধারণ মানুষ অধিকার অর্জন করার জন্য এই যে বিজেপির বিরুদ্ধে এই লড়াই, বিজেপিকে নস্যাৎ করতে এবং আমাদের দলের জয় সুনিশ্চিত করতে আমাদের যাত্রা শুরু হচ্ছে। যেই জনগর্জন
সুবিধা হবে বলে।
মনে করছেন? লক্ষ্মীর ভান্ডার আছে, একশো দিনের টাকা রয়েছে।
আহ, না, না, নিশ্চয়ই সেটা আহ, যেটা বলবো আর কি, তুমি করে বলছি, তোমরা বয়সে অনেক ছোট। আহ, তোমরা জানো দু হাজার চোদ্দো লোকসভা হয়েছে, দু হাজার উনিশে লোকসভা হয়েছে। দু হাজার চোদ্দোতে আমরা জলপাইগুড়ি লোকসভায় আমাদের দলীয় প্রার্থী জিতে দিয়ে, কিন্তু দু হাজার উনিশে আমরা হেরে যাই। কিন্তু দু হাজার উনিশ আর দু হাজার চব্বিশ আকাশ পাতাল তফাৎ। কেন তফাৎ হলো? যে আজকে নিশ্চয়ই তোমরা জানো, তুমি করে বলছি যে আমাদের এই যে দেখছো অধিকার রক্ষার দাবি, অধিকার রক্ষা মানে কি আজকে দু হাজার দু বছর ধরে আমরা পশ্চিমবাংলার একশো দিনের কাজের টাকা, বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করেছি। এটা কিন্তু আমাদের অধিকার, ন্যায্য অধিকার বন্ধ করে রেখেছে বলে অধিকার আজকে যাত্রা শুরু হবে। যারা সরকারি গাড়ি প্রত্যেকটা ভালো করে ঘুরে যাতে।
হোটেল পোদ্দার রেসিডেন্সি এই প্রথম কোচবিহারে থ্রি স্টার ক্যাটাগরি হোটেল। থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত, সুইমিং পুল, কার পার্কিং রয়েছে, দুটি দুই রকমের conference hall, family restaurant, rooftop restaurant. আপনাদের শুভ পদার্পণ কামনা করে hotel Poddar residency, R R N road, Canara ব্যাংকের বিপরীতে, কোচবিহার। Contact eight one one six seven zero three one four three.